এক্সপ্লোর করব এই গড় মান্দারন। তো ভিউয়ার্স যারা রয়েছেন, এর ইতিহাস শুধু ইতিহাস নয়, এখানে যে হচ্ছে প্রেম এবং বিরহের যে গাথা রয়েছে, বলে নাকি আয়েশা এখনও জেগে রয়েছে, আয়েশা কে, কিংবা আপনার দুর্গেশনন্দিনী বা কে ছিলেন, তাকে আজকে সমতল ভূমি মনে হলেও কিন্তু আজ থেকে ছশো সাতশো বছর আগে একে ঘিরেই কিন্তু আমাদের বাংলার যে সিংহাসন বারবার বদল হয়েছে, বা আমরা দেখতে পাবো যে বহু শাসক এসেছেন, রাজত্ব করেছেন, আবার চলেও গেছেন। এই গড়কে দখল করা নিয়ে কিন্তু একটা একটা বিরাট ইতিহাস যেমন ছিল, এবং তার মানে বুঝতে পারছেন যে এই গড়ের গুরুত্বটা কতখানি ছিল, যে একে দখল করতে পারা মানেই কিন্তু পুরো দক্ষিণবঙ্গটাকেই হচ্ছে নিজের হাতের মুঠোয় মুঠোর মধ্যে, নিজের রাজত্বের মধ্যে নিয়ে চলে আসা, এরকম একটা ব্যাপার ছিল। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কামারপুকুর চলে যাচ্ছে, আপনাদেরকে আগেই বলেছি, সামান্য মাত্র তিন কিলোমিটার দূরে আপনার কামারপুকুর। তো চলুন, টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে প্রবেশ করব। প্রবেশের মুখে দেখতে পাচ্ছেন যে এই দেখুন এখানে করা হয়েছে জলাশয়েতে পদ্ম ফুটে রয়েছে, এরকম একটা থিমকে তুলে ধরা হয়েছে। তো গ্রাম বাংলাতে এই ধরনের পুকুর আমরা মানে সচরাচর দেখতে পাই। তো এক্সপ্লোর করব আমরা আজকে ভেতরটায় কি কি রয়েছে।
তো হ্যালো বন্ধুরা, আজকে চব্বিশ তারিখ, জাস্ট ক্রিসমাসের আগের দিন।
এই যে
তো বুঝতে পারছেন আমরাও বিকট যে রিডিং তিন হাজার তিনশো পঁচাত্তর কিমি রয়েছে। তো আমরা একটা আজকে বিশেষ জায়গায় যাবো যেখানেতে রয়েছে ইতিহাস, ঐতিহ্য তো রয়েছে, যেটা এই মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, কিন্তু আমরা সেখানে তুলে ধরবো যে প্রেম আর বিরহের যে কাহিনী, সেটাকে তুলে ধরবো এবং ঘোরা তো হবেই। তো গায়েজ অবশ্যই দেখবেন, পুরোটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমরা রয়েছি, আমরা থাকবো, এক্সপ্লোরার Anabadya আপনাদেরকে কিন্তু সেই তথ্যই দেবে যেটা নিখুঁত। আমাদের রাঢ়বঙ্গের যে কাহিনীগুলো সেগুলোকে আমরা তুলে ধরবো। আপনারা পাশে থাকবেন, আপনারা দেখতে থাকবেন, একটু সাপোর্ট দেবেন বন্ধুরা, এইটুকুনি চাই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ঘাটালের ঘড়ি মোড়ে এসে গেছি। আর তাকে ঘড়ি মোড়ের যে ওয়াচ রয়েছে, যে বড় ঘড়ি রয়েছে ঘাটালের, সেখানে দেখিয়ে দিচ্ছি আপনার দশটা বাজতে দশ মিনিট বাকি, অর্থাৎ আমাদের অনেক লেট হয়েছে। তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্যামিলি রয়েছে আমার সঙ্গে। তো আমাদের আজকে একটা যে ডেস্টিনেশন সেটাও প্রায় চল্লিশ কিলোমিটারের কাছাকাছি দূরে এবং পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার একদম বর্ডারে অবস্থিত। তো আমরা নিয়ে যাব সেখানেতে আপনাদেরকে, এবং সেটাও একটা ঐতিহাসিক জায়গা, যদিও একটা খুব বড় টুরিস্ট প্লেস, এক সময় খুব নাম করা ছিল আমাদের এই অঞ্চলেতে, বাট এখন কি অবস্থায় রয়েছে তার বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে জানাবো। এর সঙ্গে রয়েছে আজকে নতুন অতিথি, আজ আজকে আমাদের সঙ্গে রয়েছে রাকেশ এবং আমার পেছনে আমার বড় ছেলে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার অনেকটাই লেট হয়ে গেছে, যেতে হবে। তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, ঘাটাল থেকে আমরা এই রাস্তা ধরে আমরা চলে এসেছি এই মুহূর্তে বর্দা চৌকানেতে। দেখতে পাচ্ছেন এটা বর্দা চৌকান, আর এই সোজাটা চলে যাচ্ছে টাউন চন্দ্রকোনা হয়ে রোড চন্দ্রকোনা গড়বেতা, এইটা চলে যাচ্ছে। আপনারা জানেন আমরা এই পাশ দিয়ে যাতায়াত করি, আর আমরা এই পাশ দিয়ে বেঁকে যাবো, ডান দিক দিয়ে বেঁকে যাবো, কারণ এই দিক দিয়ে আমরা যাবো খড়ার মাংরুল হয়ে আমরা চলে যাবো হাজিপুর হয়ে কামারপুকুরের দিকে আমরা যাবো। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে গড় মান্দারন। তো দেখতে থাকবেন, আমরা আমাদের জিকোকে একটু দূরেই আমরা স্ট্যান্ড করেছি, আপনাদেরকে দেখাবো সেটা। তো এই হচ্ছে বন্ধুরা, এবার আমিও খাওয়া দাওয়া করবো, একটু টিফিন করে নেবো। এই যা,
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা জাস্ট ক্রস করলাম হচ্ছে খড়ার ব্রিজ। সামনেতে সাইনবোর্ড দেওয়া রয়েছে, পিডাব্লিউডি সাইনবোর্ড। এই দেখুন খড়ার আমরা পৌঁছে গেছি। এই হাজিপুর যাব, হাজিপুর হয়ে আমরা গড় মান্দারন যাব। মানে এখান থেকে হাজিপুর কুড়ি কিলোমিটার, হাজিপুর থেকে ওই আপনার ধরে নিন যে আট কিলোমিটার হচ্ছে গড় মান্দারন। তো ওই দিক দিয়ে বেঁকে যাব, ওই রাস্তা দিয়ে আমরা বেঁকে চলে যাব, এই ব্যাপার। তো বন্ধুরা দেখতে থাকো এক্সপ্লোরার Anabadya.
বন্ধুরা, এখন আমরা মাংরুলে আছি। আমরা এই রোড ধরে হাজিপুর হয়ে চলে যাব গড় মান্দারন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এপাশ দিয়ে আমরা এলাম, এটা হচ্ছে মাংরুল রোড। হ্যাঁ, আমরা বর্দা চৌকান থেকে খড়ার হয়ে মাংরুল হয়ে এলাম। এখান থেকে মাংরুল আট কিলোমিটার দূরত্ব। আর এই হচ্ছে হাজিপুর মোড়, মানে হুগলিতে আমরা এসে গেছি। আগে ছিল তাতারপুর, তাতারপুর ছিল পশ্চিম মেদিনীপুর শেষ জনপদ। আর এখন আমরা চলে এসেছি একদম হাজিপুরে। পিডাব্লিউডির যে বোর্ড আছে সেটাও দেখিয়ে দিই। এই দেখুন এদিকে মাংরুল চলে যাচ্ছে, মাংরুল ঘাটাল চো আঠাশ কিলোমিটার, খড়ার উনিশ কিলোমিটার। আর এই হচ্ছে আপনার এই হচ্ছে আপনার arambagh রোড। তো আমরা এই মুহূর্তে রামকৃষ্ণ পরমহংসের দেশে প্রবেশ করে গেছি, বিদ্যাসাগর মহাশয়ের দেশ ছেড়ে। তো আমাদের সৌভাগ্য ভাগ্যবান যে আমরা আজকে চব্বিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর রোববার আমরা পৌঁছে গেছি।
আমাদের বহু প্রতীক্ষিত সেই গড় মান্দারন, যা এই মুহূর্তে পিকনিক স্পট হিসাবে বহুল বহুল পরিচিত। এই হচ্ছে ক্ষীরপাই আরামবাগ রাস্তা, আর তার বিপরীত দিকে দেখতে পাচ্ছেন ওই যে গড় মান্দারনের পঞ্চায়েত অফিস, আর ঠিক তার পাশ দিয়েই রয়েছে রাস্তা। আমরা একটু পরেই যাব। তো বন্ধুরা যারা আসবেন, যারা দেখছেন, অবশ্যই সতর্কতার সঙ্গে এই রাস্তাটা পারাপার করবেন। এই যে আমরা চলে এলাম, এবার মান্দারনের দিকে যাচ্ছি, যেখানে টিকিট কাউন্টার, সেই রাস্তা ধরলাম। আপনার সঙ্গে শেয়ার করছি আমার এক বিশেষ অভিজ্ঞতা, যেটা প্রায় পঁচিশ বছর আগে আমি যখন ছোট ছিলাম তো তখন এসেছিলাম। আর কেন বলছি তার কারণ এই যে আপনার যে প্রাচীরটা, সেটা কিন্তু তারও আগের, মানে পঁচিশ ছাব্বিশ বছর আগের প্রাচীর। বলতে বলতে নতুনভাবে সুসজ্জিত মান্দারন যে পর্যটন কেন্দ্র, তার গেটের সামনে আমরা চলে এলাম। আশা করি আপনারা এক রোমাঞ্চকর নতুন অভিজ্ঞতার ছোঁয়া পাবেন, স্বাদ পাবেন এক্সপ্লোরার অনবদ্যতে।
তো এই হচ্ছে টিকিট কাউন্টার গড় মান্দারন পর্যটন কেন্দ্রে ঢোকার যে এন্ট্রি পাস পাবেন এখান থেকে আপনারা, এবং তার রেটও আমি বলে দেবো। ম্যাডাম কত কি রেট রয়েছে?
পার হেড পনেরো টাকা।
আচ্ছা, এই দেখুন তার রেট চার্ট দিয়ে দিয়েছে। তো আপনার এবং কি ভেতরে cottage ও হয়েছে, আমরা জানতাম না। তো যারা ভিউয়ার্স দেখছেন তাদের জন্য বলে দিই, এখানে কিন্তু অনেক কিছু নতুন হয়েছে, নতুনভাবে গড়ে তোলা হয়েছে। আমরাও কৃতজ্ঞ প্রশাসনের কাছে যে এটাকে এইভাবে ঢেলে সাজানো হয়েছে এই জায়গাটাকে। তো আপনার হচ্ছে মারুতি থেকে আরম্ভ করে কত কি ভেতরে ঢুকতে গেলে কত কি লাগে, মোটর সাইকেল পনেরো টাকা করে লাগবে। তো আমরা দেবো। প্রবেশ মূল্য পনেরো টাকা ছিল, সেটাকে বাড়িয়ে কুড়ি টাকা করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো পনেরো টাকা থাকলেই ভালো হতো সাধারণ দর্শকদের জন্য। এখনও জেলা পরিষদের আন্ডারে রয়েছে এরকম একটা মানে ঐতিহাসিক স্থান, এটাও দেখার বিচার্য বিষয়। আমরা দিয়ে দিচ্ছি।
তাহলে আমাদের দুটো গাড়ি আমার দিকে। তো একটু বলে নিই, এখানে কিন্তু অ্যাডাল্টের জন্য কুড়ি টাকা করে নিচ্ছে ঢোকার প্রবেশ মূল্য, এবং বাইক হচ্ছে পনেরো টাকা করে। আপনাদেরকে দেখালাম, এই দেখুন টিকিট আমরা পেয়ে গেছি। তো এই টিকিট এই টিকিট নিয়ে এবার আমরা ঢুকে যাব ভেতরেতে। চল এসি আমরা এই মুহূর্তে রয়েছে। টলু হ্যালো করে দাও। এই যে আমরা গড় মান্দারণে রয়েছি। আর যেটা আপনাদেরকে বলার, এই গড় মান্দারন একদম আপনার পশ্চিম মেদিনীপুর আর এদিকে হুগলি, ওই হুগলির কামারপুকুর এপাশে, আর ওইদিকে পশ্চিম মেদিনীপুরের বীরসিংহ। তো মোটামুটি খুব কাছাকাছি একটা লোকেশন, একটা জায়গা। আর এখান থেকে খুব কাছেই কামারপুকুর জয়রামবাটি, আপনারা এলে ঘুরেও নিতে পারবেন। আর যেটা বলার যে একদিকে হচ্ছে রামকৃষ্ণদেব সারদা মায়ের জন্মস্থান, তাদের স্মৃতি বিজড়িত কামারপুকুর জয়রামবাটি, আর আরেকদিকে রয়েছে আপনার এপাশে রয়েছে মেদিনীপুরের বিদ্যাসাগরের দেশ। তো তার মাঝামাঝি এরকম একটা জায়গা। এবং এইটা এই জায়গাটা গড় মান্দারন জায়গাটা হচ্ছে আপনার মূলত আমাদের সাহিত্য সম্রাট, কী নাম সাহিত্য সম্রাটের কী নাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার স্মৃতি বিজড়িত, তার কর্মক্ষেত্র বা তার যে প্রথম উপন্যাস কিন্তু এখানে লেখা হয়েছিল দুর্গেশনন্দিনী। তো দুর্গেশনন্দিনী স্মৃতি বিজড়িত এই অঞ্চল, এই টোটাল জায়গাটা। তো আমরা আজকে এক্সপ্লোর করব এক্সপ্লোর করব এই গড় মান্দারন। তো ভিউয়ার্স যারা রয়েছেন, এর ইতিহাস শুধু ইতিহাস নয়, এখানে যে হচ্ছে প্রেম এবং বিরহের যে গাঁথা রয়েছে, বলে নাকি আয়েশা এখনও জেগে রয়েছে, আয়েশা কে, কিংবা আপনার দুর্গেশনন্দিনী বা কে ছিলেন, তাকে দুর্গেশ নন্দিনীকে আরও বলা হয়, যেটা পুরো নাম হচ্ছে দুর্গেশনন্দিনী তিলোত্তমা। তো এইগুলো কোথা থেকে এলো সেই ইতিহাস, এবং মেনলি যেটা এই গড় আজকে যেটা দেখছেন যেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত, তো সেই গড় হচ্ছে
সংঘাতের কেন্দ্রবিন্দু।
আপনার একদিকে Mughal আর আরেকদিকে হচ্ছে কিরে pathan. Mughal এবং pathan দের হচ্ছে যুদ্ধক্ষেত্র নিয়ে তার স্মৃতি নিয়ে তৈরি হয়েছে এই জায়গাটা। তো এর ইতিহাস কিন্তু বহু প্রাচীন, ইতিহাসকে ভুলে গেলে চলবে না। আজকে সমতল ভূমি মনে হলেও কিন্তু আজ থেকে ছশো সাতশো বছর আগে একে ঘিরেই কিন্তু আমাদের বাংলার যে সিংহাসন বারবার বদল হয়েছে, বাংলার রাজত্ব বহুবার পরিবর্তিত হয়েছে। আমরা জাস্ট পৌঁছেছি গড় মান্দারন। এই দেখুন মেন যে গেট, তার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, নতুন করে সাজানো হয়েছে গড় মান্দারনকে। আর যেটা বলার, ওই যে স্টপেজ, গড় মান্দারন স্টপেজ পঞ্চায়েত ঠিক অফিসের অপোজিটে, সেখান থেকে আমরা এই রোড ধরে এলাম।
তো বন্ধুরা, টিকিট কেটে গাড়ি সহ আমরা ভেতরে ঢুকে পড়লাম। চলুন ভেতরটা ঘুরে নিই।
জিকো জিকোকে রাখা রয়েছে। এই ভেতরেতে মানে ঢুকতেই আমাদের চোখে পড়লো একটা সুসজ্জিত বাগান, এবং দেখুন এই যে ধাপে ধাপে ওঠার রাস্তাও রয়েছে, আমরা পরে ওতে যাব।
আমরা এই রাস্তা ধরে এখন গড় মান্দারণের ভেতরে ঢুকে যাব।
এই জায়গাটা
বিরাট অংশ জুড়ে ছিল, আর এখন তার মধ্যে প্রায় দুশো একরের মতো জায়গা জুড়ে এই মান্দারন পার্কটা রয়েছে। এটা একটা শুধুমাত্র ঐতিহাসিক স্থান হিসাবে এখানে পরিচিত নয়, মেনলি পিকনিক স্পট। দক্ষিণবঙ্গের এই অঞ্চলের গুরুত্বপূর্ণ একটা পিকনিক স্পট হচ্ছে এই গড় মান্দারন। আর মান্দারন কোথা থেকে এসেছে বা কোথা থেকে এলো, তো সবই আপনাদেরকে আমরা জানাবো। অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেলটা এবং একটু আমাদের পাশে থাকুন। মান্দারন কোথা থেকে এলো টলু?
মান্দার কাছ থেকে।
মান্দার নয়, মাদার বলে একটা গাছ রয়েছে, মাদার আমাদের দক্ষিণবঙ্গে হয়। মাদার অবশ্য ঠিকই বলেছো, মান্দার নামেও পরিচিত সেই গাছটা, আমরা দেখাবো সেই গাছ। সেখান থেকে এই গড় মান্দারন, মান্দারন এবং গড় হচ্ছে তো রাজাদের যে গড়, হুম, সেটাও দেখাবো আপনাদেরকে। তো আপাতত দেখতে থাকুন এক্সপ্লোরার Anabadya. গড় মান্দারনের ভেতরে ঢুকতেই আমরা পেয়ে গেছি, পরিষদে আপনি তো রয়েছেন, তো জেলা পরিষদের অন্যতম সদস্য, আপনার নামটা?
বলাই পান্ডে।
বলাইবাবুকে আমরা পেয়ে গেছি। তো ওনার কাছ থেকে, উনি যেহেতু এই পার্কটা দেখাশোনা করেন, তাই তো?
না, সবাই দেখাশোনা আমরা বারো জন স্টাফ আছে, সবাই মিলে করি।
আর বারো জন সবাই মিলে করেন, তো তার মধ্যে উনিও একজন। তো ওনার কাছ থেকে জেনে নেবো যে গড় মান্দারন নামটা কেন হয়েছে।
গড় মান্দারন এটা হচ্ছে রাজা, এই গড় মান্দারন হচ্ছে রাজা বীরেন্দ্র বীরেন্দ্রনাথ সিংয়ের রাজধানী, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর এইটা উপলক্ষ করে ইয়ে লিখেছিলেন আপনার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন দুর্গেশনন্দিনী, বুঝলেন তো?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হুম, দুর্গেশনন্দিনী, হ্যাঁ হ্যাঁ হুম।
দুর্গেশনন্দিনী, রাজা বীরেন্দ্রনাথ সিংয়ের গড়।
আচ্ছা, আর পরীক্ষাটা কোথায় আপনার, যে পরীক্ষাটা যেটা ছিল চারি
রাজা পরীক্ষাটা গড়টাই উল্টি চারদিকে মানে পরপর পরীক্ষা পাবেন, যেমন গড় আস্তানাটাকে চলে গেলে মানে পরীক্ষাগুলো সব পাবেন।
জলাশয়টা? আচ্ছা, আর লক্ষ্মীসাগর, লক্ষ্মী যে লক্ষ্মী জলা টলা এগুলো পাবো সামনে লক্ষ্মী জলা।
লক্ষ্মীজোলা, লক্ষ্মীজোলা এই সামনেটাই পাবেন, এই সামনেটাই পাবেন, একটু আগে গেলে সামনে।
তো ওনাকে আমরা পেয়ে গেছি, অনেক কিছু মানে ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। তো আমরা এটা অনেকেই জানে না, এখানে মেনলি পিকনিক স্পট হিসাবে এটা রয়ে গেছে, কিন্তু এর যে ঐতিহাসিক গুরুত্ব, ভৌগোলিক গুরুত্ব অনেকেই জানে না, সেগুলো আমরা আজকে এক্সপ্লোর করব। কারণ আমাদের বাড়িও এর কাছাকাছি, আমরা বিদ্যাসাগর দেশের লোক, একসময় বিদ্যাসাগরের দেশ এবং আপনার রামকৃষ্ণ পরমহংস দেশ একই সঙ্গে ছিল, ওটা হুগলি জেলার অন্তর্গত ছিল যদিও, তারপর মেদিনীপুর হয়ে যায়, অনেক দিনই হয়েছে যদিও। আর যেটা বলার, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার বলাইবাবু আর কিছু বলুন এখানকার পার্ক নিয়ে, আগে থেকে এখন অনেক দেখতে পাচ্ছি একটু মানে কাজকর্ম হয়েছে, অনেক রিনোভেশন।
কাজ আমাদের কাজ, হ্যাঁ কাজ আরম্ভ হয়ে গেছে, কাজ হচ্ছে বা হবে।
আচ্ছা
আমাদের সাহেবরা কাজ খুব উদ্যমে লেগেছে, করছে বা করবে।
আচ্ছা আচ্ছা, cottage গুলো হয়েছে দেখছি।
হ্যাঁ, cottage গুলো হয়েছে বা খুলে দেওয়াও হয়েছে, বুঝলেন তো?
আচ্ছা, cottage টটেজ অনেক কিছু হয়েছে যেগুলো আগে ছিল না।
হুম
তো আমরা যখন আসতাম তো সেভাবে ডেভেলপমেন্ট হয়নি, তো এখন কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট চোখে পড়ছে। আর আর কিছু বলুন না, এই গড় নিয়ে কোথায় কি আছে একটু বলে দিন না দর্শকদেরকে আমার, কোন দিকে কী
গড় মানে মেন জায়গাটাকে যেতে হবে, সেই গড় ওই আস্থানটাকে অনেকখানা।
কতটা দূর আস্তানাটা?
আমি খেতে যাচ্ছি, কতক্ষণ থাকা হবে এখানে?
আচ্ছা, না আমরা আছি, আপনার কোনো চিন্তা নেই। তো ওনাকে আমি ফিরে আবার আপনার ইন্টারভিউ নেবো।
তাহলে আমি ঘন্টা, হ্যাঁ ওই আস্থানাতে থাকবো, আস্থানাতে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আস্তানা।
হ্যাঁ, সব চারদিকে দেখিয়ে দেবো, ঐতিহাসিক জায়গা তো।
তো যেটা ব্যাপার হচ্ছে ঐতিহাসিক জায়গা এবং প্রেম বিরহের জায়গা, আমি যেটা জানি অনেক কিছু রয়েছে, আমিও স্টাডি করে এসেছি। আর ওনাকে যেটা মানে আমাদের পক্ষ থেকে বলা, ওনাকে পেয়ে গেলাম, অনেক অনেক শুভেচ্ছা মেসোমশাই, ভালো থাকবেন। এবং আমাদের চ্যানেল এক্সপ্লোরার Anabadya তরফ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আর ভালো থাকবেন, পরেও দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে।
ওইখানে।
তো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক আপনার কি কি দেখতে পাই। আপনাদেরকে পুরোটাই ঘোরাবো, এক্সপ্লোর করব আজকে গড় মান্দারন। তো এই গড়ের ভেতরে প্রবেশ করে গেলাম। এই রাস্তা উঁচু উঁচু দেখতে পাচ্ছেন, এই যে এ পাশটা দেখাও, টিলা দেখতে পাচ্ছেন। আর তার উপরে এই cottage গুলো তৈরি হচ্ছে, এগুলো গভর্নমেন্টের cottage না জেলা পরিষদ থেকে cottage গুলো করা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এবং সেটা করা হচ্ছে সেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিকে মাথায় রেখেই। দেখুন মৃণালিনী, এই দেখতে পাচ্ছেন তার উপন্যাস, সেই উপন্যাসের নামে cottage টা দেওয়া হয়েছে। এই ব্যাপার আমরা আরও এগিয়ে যাব। এই দেখুন সেই কালজয়ী যে উপন্যাস আনন্দমঠ, তার নামে কিন্তু আরও একটা cottage আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো হয়েছে।
তো গড় মান্দারনের দ্বিতীয় পর্বে বন্ধুরা আজ এই পর্যন্তই। এর পরের পর্বে আপনারা দেখতে পাবেন সেই বড় আস্তানা বা আপনার যে গড়ের যে মেন ধ্বংসাবশেষ এবং তাকে নিয়ে যে কাহিনী রয়েছে, তাকে নিয়ে যে ইতিহাস রয়েছে, সেটা আমি একদম ওপেন এয়ারেতে বলবো আপনাদের সামনে। আর পার্ক যে রয়েছে বাচ্চাদের পার্ক, সেটাও তুলে ধরবো। এবং এই ধরনের চ্যানেলকে বাঁচিয়ে রাখতে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আপনাদের একটু লাইক এবং একটু ভালোবাসা দিতে হবে। এই বলেই আজকে শেষ করছি। নতুন বছর আসছে, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। শুভেচ্ছা সহ বাই বাই।